ভাব তো ভালোই নিলেন।
মেয়েকে ভয় পাবো কেন? বউকে?
বউয়ে বউ কখন আপনার সামনে মাথা নিচু করছে?
অবশ্যই।
বউ মাথা নিচু করছে,
অবশ্যই।
সরি বলছে?
সরি বলছে।
আমি জানি কিভাবে বলছে। বউ ওনার সামনে মাথা নিচু করছে, সরি বলছে, বলে এইভাবে বলছে, সরি, খাটের নিচ থেকে বাইরে আস, এইভাবে মাথা নিচু করছে।
জি না, কখনো না।
বাচ্চা কাচ্চা কয়টা?
ছেলে একটা।
কয় বছর হলো বিয়ে করছেন?
আমি বিয়ে করছি আজকে সাত বছর।
আপনার বাড়ি ফেনী?
জি, ফেনী।
ফেনীর মানুষটা কি অনেক পরিশ্রমী হয়?
অবশ্যই, অবশ্যই পরিশ্রমী হোক।
বিয়ে করছেন কয় বছর?
সাত বছর।
বাচ্চা কাচ্চা কয়টা?
একটা।
ফেনীর মানুষটা কি অনেক পরিশ্রমী হয়?
অবশ্যই।
না, কোনোটার সাথে কোনোটার মিল নাই, আলাদা আলাদা ভাবে জানতে চাইলাম। বাচ্চার নাম কি?
জোনায়েদ ইসলাম জিহাদ।
ভাবির নাম কি?
শারমিন আক্তার।
শারমিন আক্তার। আপনি কি নামে ডাকেন?
আমি আগে শারমিন।
সংক্ষিপ্ত। আপনার নাম কি?
শহীদুল ইসলাম জুয়েল।
আপনারে কি নামে ডাকে?
আমাকে জুয়েল বলে ডাকে।
শিওর? বাচ্চার বাবা বলে না?
অবশ্যই বলে, মাঝে মধ্যে বলে।
বাচ্চার বাবা বলে, মায়ের সাথে আবার নিজেও কখনো আপনারে বাপ কয়ে ফেলায়।
অবশ্যই বলে। কেন আমাকে বাপ বলে?
আরে তাহলে আপনার ভাবিরে কি নামে ডাকেন?
শারমিন আক্তার।
এক লোকের বইয়ের নাম সুচিত্রা, আদর করে ডাকে ছোট্ট সুচি। আনোয়ারকে যেমন আনু বলে না, তো এক লোকের বইয়ের নাম সুচিত্রা বলে সুচি। আরেক লোকের বইয়ের নাম বিচিত্রা, চিত্রা বলে চিত্রা। ওদিক থেকেও কমানো যায়। ভাই আপনারা খারাপ আছে, আমি খারাপ না। তো।